অস্ট্রেলিয়া দক্ষিণ আফ্রিকা দ্বৈরথ মানেই যেন প্রোটিয়াদের একচেটিয়া দাপট। বিশ্ব ক্রিকেট শাসন করা অজিরা বারবার এখানে এসেই খেই হারিয়েছে। হেড টু হেডের পরিসংখ্যান অন্তত এমনটাই বলছে। মাইটি অস্ট্রেলিয়া ওয়ানডেতে এখন পর্যন্ত আফ্রিকার সাথে মুখোমুখি হয়েছে একশো তেরো বার, যেখানে জিতেছে বাহান্ন ম্যাচ, বিপরীতে হারতে হয়েছে সাতান্ন বার। তবে সবচেয়ে অবাক করা ব্যাপার, ওয়ানডে ক্রিকেট ইতিহাসে প্রোটিয়ারাই একমাত্র দল যাদের কাছে অস্ট্রেলিয়া জয় পরাজয়ের অনুপাতে পিছিয়ে আছে। আফ্রিকার পরে কেবল ভারতই পেরেছে কাছাকাছি যেতে, তবে তফাতটা বিরাশি ম্যাচ হারার বিপরীতে জয় মাত্র বাহান্ন ম্যাচে। বিগত দশ বছরে আফ্রিকার সাথে মুখোমুখি দেখায় এগারো ম্যাচের মধ্যে ষোলোটিতে হেরেছে অস্ট্রেলিয়া, জিতেছে মাত্র পাঁচটিতে। তবে এর মাঝেও দুইবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে তারা।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা all in one.
Bharat, New Zealand, England, পাকিস্তানের মতো বড় বড় সব দলও হেড টু হেডে অস্ট্রেলিয়ার কাছে খাবি খেয়েছে। সর্বমোট আঠারোটি দেশের সঙ্গে খেলেছে অস্ট্রেলিয়া, তাদের মধ্যে কেবল আফ্রিকার সাথে হারের শতাংশ বেশি। বিপরীতে দক্ষিণ আফ্রিকা যেন আরও এক ধাপ উপরে। এখন পর্যন্ত কোনো দলই হেড টু হেডে আফ্রিকাকে পেছনে ফেলতে পারেনি। বলা যায় এক্ষেত্রে প্রোটিয়ারা অজেয়। তবে সব দলের বিপক্ষেই হারের স্বাদ পেয়েছে তারা, হোক সেটা জিম্বাবুয়ে, নেদারল্যান্ডস কিংবা আয়ারল্যান্ডের মতো দল। তাই তো দ্বিপাক্ষিক সিরিজে আধিপত্য বিস্তার করে চললেও আইসিসি টুর্নামেন্ট আসলে আফ্রিকা দিশেহারা হয়ে যায়। সমান শক্তির দলগুলোর সাথে তাদের পার্থক্যটা এখানেই, এজন্যই ঝুলিতে ট্রফির সংখ্যাটা আর বাড়ে না। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।